আজকে বিকেলে হুট করে সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়লাম। না কোনো গন্তব্য, না কোনো টাইমিং। মন বলল একটু বেরিয়ে পড়, আর আমি শুনেও নিলাম। এই জায়গাটার মধ্যে একটা শান্তি আছে। বাড়িঘরের মাঝখান দিয়ে সুন্দর একটা রাস্তা, আর পুরো চারিদিক নিস্তব্ধ শান্ত। সামনে যে সিঁড়িটা দেখা যাচ্ছে সেটা এমন একটা সিঁড়ি যেটা দিয়ে উঠলে পুরো একটা আলাদা জগতে ঢুকে পড়া যায়। একবার দেখুন। বাঁদিকে যে নদীটা দেখা যাচ্ছে ওটা এদোগাওয়া নদী, আর ডান দিকে শহর, আর মাঝখানে সাইকেল চালানো আর হাঁটার রাস্তা। মাঝে মাঝে কেউ হাঁটছে, কেউ দৌড়াচ্ছে, সবাই নিজে নিজের মতো। কেউ কারোর দিকে তাকায় না, কেউ কারোর লাইফে হস্তক্ষেপও করে না। কি সুন্দর, তাই না? সূর্য একটু একটু করে নিচে নামছিল আর চারিদিক কত সুন্দর সোনালি লাগছিল। আর এই মুহূর্তটা সবচেয়ে সুন্দর লাগছিল আমার কাছে। তারপর সাইকেলটা রেখে নদীর পাড়ে বসে পড়লাম। কত সুন্দর লাগছে, পুরো জলটা সোনালি রঙের হয়ে গেছে আর ঢেউগুলো চমৎকার লাগছিল। তারপর একটু ফাজলামি করার জন্য জলের নিচে ক্যামেরাটাকে ডুবিয়ে দেখছিলাম যে সিনেমার মতন কি পুরো নীল রঙের দেখায় নাকি নর্মাল লাইফে আলাদা কিছু দেখায়। তো ডুবিয়ে দেখলাম সেরকম আহামরি কিছু দেখাচ্ছিল না, তবে নদীর ঢেউয়ের মধ্যে সূর্যের আলোর ছটাটা অনেক সুন্দর লাগছিল দেখতে। তারপর জুতোটা খুলে ঘাসের উপর বসে পড়লাম। পায়ের নিচে ঠান্ডা ঘাস, সামনে একটা ছোট্ট বিকেল, আর মাথার উপর এক বিশাল শান্ত আকাশ। অনেক সুন্দর ছিল বিকেলটা। ভিডিওটা এতদূর দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।